বাবর কোম্পানির এক নাম্বার ডিলার হওয়ার কারণে
দাঁড়ান, যখন সব পরে সবাই আছে তো তিনজন লোক এদিকে, এটা সবাই এনে
বাবু ভাই এই অনুষ্ঠানের আয়োজন করেছে।
তো তাহলে অনেক আপনি আমার মুরগি আছে দেখলে চিন্তা হিসাব নেই।
ওনার সকল ব্যবসায়ী এবং স্টাফদেরকে নিয়ে উনি এই আয়োজন করেছে।
আপনি কি খাবেন খাওয়া দাওয়া কই দেবো তো
বাবু ভাই অনন্যা শু স্টোর, চকবাজার, সোয়ারীঘাট রোড, ঢাকা।
দোকান নিয়ে কাজটা করবো, সবাই এখানে খাওয়াবেন আমার।
ভাইয়া
দোকানে যে এত রোগী আছে এখানে খাওয়াবেন ভাই
এবছর এক নাম্বার ডিলার হওয়ার কারণে এই অনুষ্ঠানের আয়োজন করেছে।
ভালো তাহলে পয়সা আমি খাওয়া পাঠাই দেবো, খাইলেন কিনা না খেলে তো আপনি যায় খালি লগে যে মিষ্টি লাগবো, প্লেট ধরবেন না, এটা আবার ফালা দিব, অন্য প্লেট পাবো।
ওনার মুখের সাক্ষাৎকার আমরা শুনব, উনি কি বলতে চায় এবং কি বার্তা দিতে চায়।
বিষয় বুঝছেন? সবাই আমগুলো আমার দিকে
ওনার ওনার কাছ থেকে যে যে সকল ভাইরা বাবরের জুতা কিনে নেয়, ওনাদের জন্য দারুণ একটি সুখবর আছে।
খাইতে পারে না জাকির ভাই, আগে মতো খাইতে পারে না, আগে তো তালা মশলা খাইতে পারতো, খাইতে পারে না।
ওনার দোকান থেকে আপনারা পণ্য কিনুন এবং এই গিফট জিতে নিন, দাবাতে অংশগ্রহণ করুন।
খালি খাওয়া খাবার দিয়ে না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অনন্যা সুদের অনার বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? অনেক খাচ্ছেন দেখা যায়।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ঘটনাটা কি, এত খাওয়া দাওয়া কেন?
খাওয়া দাওয়া ভাই আপনাদের জন্য ভাই, আপনাদের দিয়েছেন উপহার।
হ্যাঁ তাই নাকি?
জি ভাই,
আপনি শুনেছি যে বাংলাদেশের এক নাম্বার বাবর কোম্পানির ডিলার হয়েছেন।
এবার দুই হাজার চব্বিশের শেষে পঁচিশের শুরুতে আমি একটা নতুন সংবাদ পেলাম, বাংলাদেশে বাবর কোম্পানির সবচেয়ে সেরা ডিলার হয়েছে আমি এবারও। এই আনন্দে আমি একা ভোগ করবো না, উপভোগ সবাই করবে, পুরো বাংলাদেশের মানুষ ভোগ করবে। জানুক বাবর মানে আমার পরিবার, আর অন্য সমানই ওদের পরিবার। আমার স্টাফ আছে, দোকানের ম্যানেজার আছে, সেলসম্যান আছে, বন্ধুমহল আছে, ওদেরকে নিয়ে আগে উপভোগ করি, পরে আমি সবাইকে নিয়ে উপভোগ করবো।
আমাদের যে কাস্টমার গ্রাহক যারা আছে তাদের জন্য আপনি কি অফারটা রাখছেন?
জানুয়ারিতে আমার জন্য একটা বিশাল বড় একটা আয়োজন হবে। এখানে বুফে তো তিনশো পঞ্চাশ জন লোকের এস্টিমেট আছে, আজকে আমরা চল্লিশ জন আসছি মিজান ভাই, যাতে আগামীতে আমি জানুয়ারিতে দোয়া করবেন পুরো তিনশো পঞ্চাশ জন নিয়ে আমি টিম নিয়ে আসতে পারি, আমাদের পার্টিতে নিয়ে দোয়া করবেন।
আচ্ছা, এর জন্য কি করতে হবে? কাস্টমাররা কি করতে হবে?
এটার জন্য কাস্টমাররা কোনো কিছু করতে হবে না, জাস্ট যেরকম মাল নিচ্ছে এরকম মাল নিতে থাকে।
জাস্ট আপনার
আর নতুন করে যিনি ইনভাইট পায় দু হাজার পঁচিশের শুরুতে, আমি একটা আশা আছে আমার তিনশো পঞ্চাশ জন না সাতশো লোকের অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমি একটা গ্রুপে আয়োজন করতেছি।
মানে আপনার কাছ থেকে যারা জুতা পাইকারিতে কিনে নিবে তারা,
জি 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 রেগুলার যারা যারা আমার রেগুলার কাস্টমার, আমাদের নতুন যারা তারা জয়েন করবে।
আর নতুন যারা আছে তারাও জয়েন করবে, তারা জয়েন করবে।
জি, অটো অটো দাওয়াত পেয়ে যাবে আলহামদুলিল্লাহ।
এবং
দোয়া করবেন। এই আনন্দ শুধু আমার না, পুরো আমাদের দোকানের পরিবারের দোকান, তা ওরাই আমার মূল পরিবার।
আচ্ছা আপনার কি জানি বল, আপনার ইয়াটা কোথায়?
আমার অ্যাড্রেসটা হচ্ছে একত্রিশ নং চাম্পাতলী, সোয়ারীঘাট, ঢাকা, মেসার্স অনন্য সুস্টোর ও বাবু সুস্টোর। এখানে পুরা টেবিলটাই আমার পরিবার, আমার অনন্য সুপরিবার, স্টাফ, ম্যানেজার, হ্যাঁ, বন্ধুমহল, মিজান ভাই, Mizan tv, অনন্য সুস্থ বাবর সুস্থ পরিবার এখানে আছে।
আচ্ছা,
এখানে বুফে মানে আমার অনেক ইচ্ছা ছিল, আমার যে যারা দোকানে যারা আছে পরিবার, আগে সর্বপ্রথম যেহেতু আমি নিউজটা পেয়েছি আমি যে বাবর কোম্পানি প্রথম ডিলার হয়েছি, এই জন্য এখানে বুফে মিজান ভাই জানেন তো একশো বিশ আইটেমের প্লাস খাবার হয়। ওরা আনলিমিটেড খাবার খাবে তিন ঘন্টা, আনলিমিটেড খাবার খাবে তিন ঘন্টা। জানুয়ারিতে আনলিমিটেড খাবার খাবে পার্টিরা তিন ঘন্টা, যারা আমার কাছে মাল নিচ্ছে বা নিবে বা আগামীতে নিবে।
যারা আপনার কাছ থেকে আপনার এই নিবে।
জি ভাই, দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, আর এর জন্য তো অফার আছে তাদের জন্য,
আলহামদুলিল্লাহ। অফার অফারে যে থাকবে, আপ্যায়নের সাথে কোনো অফারের সাথে মিল নেই, আপ্যায়নটা আমার তরফ থেকে হবে।
তার মানে আপনার সাথে সম্পর্ক করলে তারা এই দাওয়াতে অ্যাটেন্ড করতে পারবে।
জি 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 মিজান ভাই, মিজান ভাই, জি মিজান ভাই, হ্যাঁ টাকা দিলাম, অফারের টাকা দিলাম, টাকাটা তো অন্যভাবে চলে যায়, কিন্তু একটা আয়োজন সারা স্মৃতি চলে রেখে যায়।
আচ্ছা,
আজকে আমরা যদি একটা আয়োজন করি, আমাদের অনন্য পরিবার নিয়ে, বাবরের পরিবার নিয়ে আয়োজন করি, এটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে যে আমরা অমুক দোকান থেকে মাল কিনছি, ঢাকা আমাদের একটা দাওয়াত করছে, একশো বিশ আইটেমের খাবার আছে মিজান ভাই, যারা যেভাবে মন চায় খেতে পারবে, কেউ বাধা দিবে না। আপনিও খান, আমরাও খাবো, সামনে নেক্সট পার্টি জানি খেতে পারে, সবাইকে নিয়ে খাবো।
সবাই নিয়ে খাবেন,
জি মিজান ভাই,
সবাই খাবে।
আমিন।
আচ্ছা প্রিয় দর্শক,
আগে আমার একটু লোকগুলো একটু এক এক পরিচয় করে দিন
প্রিয় দর্শক আমি আসলে পুরাটা কমিটি সেন্টারে দেখাচ্ছি আপনাদেরকে। কমিটি সেন্টার না, এটা হলো একটা ধানমন্ডি, ধানমন্ডি এটা আপনার বড় একটি রেস্টুরেন্ট।
ভাই। কথা ঠিক আছে ভাই? চলবো খেতে ভাই?
এখানে আসলে আপনারা আসলে এই ধরনের খাবার খেতে পারবেন। বিশেষ করে আমি মনে করি যারা অনন্য স্টক থেকে বাবর কোম্পানির জুতা কিনবেন তারাই আসলে এখান থেকে অ্যাটেন্ড করতে পারবেন এবং এই খাবার দাবার ব্যবস্থা করতে পারবেন।
সুইটা ভাই চুলি এটা নিয়েন না, জেলটা নিয়েন না, এটা নেন, পায়েসগুলো নেন, এটা নিলে আপনার খাবারটা নষ্ট হয়ে যাবে। হুম, কেক টেক নেন।
তখনই আপনার বাবু ভাইয়ের সাথে পরিচয় হবেন, বাবু ভাইয়ের সাথে কথা বলবেন, তখনই বাবু ভাই আপনাদেরকে লিস্টের তালিকা নিয়ে আসবে, আসলে আপনারা সামনে দাবারটা পেয়ে যাবেন, নাকি ভাই?
জি ভাই।
ওকে।